তো আজকে আমরা জানবো যে বাংলা ভাষার উৎপত্তি কিভাবে ঘটেছে, বাংলা ভাষার উৎপত্তি কোথায় বা বাংলা ভাষার উৎপত্তি কিভাবে। তো এই প্রশ্নটা উত্তরটা আমরা জানবো। আর আজকে আমাদের প্রশ্নের নাম্বার হচ্ছে 77 নম্বর, এই 78 নম্বর প্রশ্ন, যে বাংলা ভাষার উৎপত্তি কিভাবে ঘটেছে। তো এটা একজনে কমেন্ট করছিল যে এই বাংলা ভাষার উৎপত্তি কিভাবে ঘটেছে বা বাংলা ভাষার উৎপত্তি কোথায় বা বাংলা ভাষার উৎপত্তি কিভাবে হয় বা কিভাবে হয়েছে। তো এই প্রশ্নের উত্তরটা একজনে কমেন্ট করছিল, তার জন্য কিন্তু আজকের উত্তরটা তোমাদের মাঝে আমি তুলে ধরতেছি বা দিয়ে দিচ্ছি। তোমাদের যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো কমেন্ট বক্সে বলে যাবে। তো একজন কমেন্ট করছিল বলে আমি দিয়ে দিচ্ছি, তা না হলে এই ভিডিও হয়তো বা দেওয়া হইতো না। তো এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিবে। আর তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। তোমাদের সাপোর্ট সব থেকে বেশি দরকার। সাপোর্ট করতে কী করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তোমাদের যে ক্লাসের যে প্রশ্ন উত্তরটাই লাগবে এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলে তোমাদের উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। তো শুধুমাত্র তোমরা কমেন্ট বক্সে বলবে যে তোমাদের কোন প্রশ্নের উত্তরটা তোমাদের লাগবে, আমি যেটা লাগবে তোমাদের ওইটাই অবশ্যই দিয়ে দেবো। তো আজকে শুধু আমরা জানবো <coughs> বাংলা ভাষার উৎপত্তি কীভাবে ঘটেছে, বাংলা ভাষার উৎপত্তি কোথায়, বাংলা ভাষার উৎপত্তি কীভাবে হয়। তো নিচে তোটা রয়েছে, তোটা দেখার আগে তোমরা <coughs> নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নটা লাগবে। তো বাংলা ভাষার উৎপত্তি কোথায়, বাংলা ভাষার উৎপত্তি কোথায় হয়েছে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে দেবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক যে বাংলা ভাষার উৎপত্তি কীভাবে ঘটেছে, বাংলা ভাষার উৎপত্তি কোথায়, বাংলা ভাষার উৎপত্তি কীভাবে হয় বা কীভাবে হয়েছে। তো আজকের উত্তরটা নিচে রয়েছে, তোটা দেখে নেওয়া যাক। তার আগে সকলেই কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো উত্তরটা দেখো, আনুমানিক 1000 অব্দে অথবা দশম থেকে 1400 শতাব্দী ব্রাহ্মী লিপির পরিবর্তিত রূপ থেকে বাংলা বর্ণমালার উদ্ভব হয়েছে। তার মানে কি বাংলা ভাষায় কিন্তু এটা বাংলা বর্ণমালা বা বাংলা ভাষার উদ্ভব হয়েছে। এখানে বর্ণমালা দিতে পারো বা বর্ণমালার আর কিন্তু ভাষা বইয়ে বাংলা ভাষা একই কথা, বর্ণমালা এটাই কিন্তু একই কথা। তো উত্তর কথা আবার দেখে নেওয়া যাক। আনুমানিক 1000 অব্দে অথবা দশম থেকে 1100 শতাব্দীর ব্রাহ্মী লিপির পরিবর্তিত রূপ থেকে বাংলা বর্ণমালার উদ্ভব হয়েছে বা বাংলা ভাষার উদ্ভব হয়েছে। তো আজকের প্রশ্নটা পর্যন্তই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এ কামনা রেখে আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং তোমাদের যে প্রশ্ন দরকার হবে ওটা কমেন্ট বক্সে বলে যাবে। তোমরা কমেন্ট বক্স না বলে তারা বুঝতে পারতেছি না তোমাদের কোন প্রশ্ন লাগবে, আমি কোনটা দিয়ে দেবো, কোনটা তোমাদের দরকার হচ্ছে। তাই সকলে কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরটা দরকার, যেটা দরকার হবে ওটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।